এই দুনিয়ার 40-50 বছর, 100 বছর ইল্লা মাতাউল গুরুর, এটা ধোঁকা ছাড়া আর কিছু নয়। যারা প্রবাসে থাকে খুব কষ্ট করে থাকে, দেখবেন 10 জন 12 জন একসাথে থাকে ঘরের মধ্যে। দেশে আলাদা আলাদা বাড়ি হয়, বাংলো হয়, অ্যাটাচড বাথরুম থাকে। আমাদের ঘরটা অনেক বড় হয়, কিন্তু ওই প্রবাসী বিদেশে যখন থাকে এক ঘরের মধ্যে 10 জন 15 জন 20 জন থাকে। একদিন প্রবাসীকে যদি জিজ্ঞেস করেন, তুমি দেশে তো এত আরাম আয়েসে থাকো, তো বিদেশে এত কষ্ট কেন করো? সে বলবে যে বিদেশ তো আমার আসল ঠিকানা নয়, এখানে তো আমি এসেছি কাজ করার জন্য। আমার আসল ঠিকানা, আমার আসল বাড়িতে হচ্ছে বাংলাদেশে, সেখানে আমি থাকবো, সেখানে আমি বৃদ্ধ বয়স কাটাবো, সেই জন্য সেখানে বাড়ি করছি। আমার ওই ভাইদের এই কথা যদি আমাদের নিজেদের উপরে চিন্তা করি যে তারা বিদেশে আছে, সেটা তার স্থায়ী ঠিকানা নয়, দেশের বাড়িকে স্থায়ী ঠিকানা মনে করছে। আসলে আমাদের কি দুনিয়া স্থায়ী না আখেরাত স্থায়ী? কিসের পিছনে আমরা দৌড়াচ্ছি? আমার নবী বলছেন, আমার উম্মত ওয়াহানের মধ্যে ডুবে থাকবে। এক সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ামাল ওয়াহান, ওয়াহান কি জিনিস? আমার নবী বলছেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহাতুল মউত। ওয়াহান হচ্ছে এই জিনিস, দুনিয়াকে ভালোবাসা আর মৃত্যুকে অপছন্দ করা। আজকে আমরা দুনিয়া করে টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স কিভাবে আমরা কামাই করব, আরে নিতে তো পারবেন না কিছুই, দুই টুকরা কাপড়ের কাপড় ছাড়া আপনার সাথে কি যাবে? পকেটে তো থাকবে না। এক সুলতান, যার নামটা সিকান্দার জুলকারনাইন, এই সিকান্দার জুলকারনাইন মৃত্যুর সময় তার ছেলেদেরকে ওসিয়ত করেছে, আমাকে যখন কাফন দাফন দেওয়া হবে, কাফনের পরে আমার দুই হাতটা তোমরা কাফন থেকে বাহির করে রাখবে, দুনিয়াবাসী যেন দেখে, দেখো আমি সুলতান জুলকারনাইনের এত ক্ষমতা ছিল, কিন্তু আমি যাচ্ছি খালি হাত নিয়ে। শয়তান আমাদেরকে অনেকভাবে ধোঁকা দেয়। কিভাবে? আমার আল্লাহ এই আয়াতের মধ্যে এরশাদ করছেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। শয়তান আপনাকে বলবে, আল্লাহ তো রহমানুর রহিম, গুনাহ করার অসুবিধা কি, তিনি তো মাফ করে দিবে। শয়তান কখনো আল্লাহর রহমতের কথা বলে মানুষকে দিয়ে গুনাহ করায়। শয়তান কখনো আপনাকে বলবে, তোমার বয়সটা এখন কম, এখন ইবাদত বন্দেগীর সময় হয় নাই, একটু বৃদ্ধ হয়ে নাও, তারপরে না হয় ইবাদত বন্দেগী করিও। আপনার হায়াতকে দেখিয়ে শয়তান আপনাকে ধোঁকা দিবে। শয়তান বলবে, এখনো তো অসুস্থ হওয়া নাই, এখনো কোনো আযাব গজব আসে নাই, এখনো সময় হয় নাই, আগে আযাব গজব আসুক তারপরে আল্লাহকে ডাইকো। শয়তান এইভাবে আপনাকে গুনার মধ্যে গুনাহের কাজের মধ্যে আমাদেরকে নিমজ্জিত রেখেছে। আমার আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে, যুবক বয়সে কিভাবে কাটিয়েছ, নেশার আড্ডার মধ্যে না দোকানপাটের মধ্যে নাকি অশ্লীল কাজের মধ্যে? সেদিন আমাদের যদি জবাবটা এমন হয়ে যায়, হ্যাঁ আল্লাহ গুনাহ করেছি, কি জবাব আমরা দেব? কিন্তু যদি আমরা বলতে পারি, আল্লাহ যুবক বয়সটা আমার এই কপালটা তোমার সেজদার মধ্যে কেটেছে, গুনাহ হয়ে গেছে, শয়তানের ধোকায় পড়ে আল্লাহ গভীর রজনীতে সবাই যখন ঘুমিয়েছিল তখন আমি কেঁদেছি। আমাকে বলেন, আপনার মা আপনার মায়ের সাথে অন্যায় করার পরে মাকে যদি জড়িয়ে ধরে বলেন, অনেক অন্যায় করেছি তোমার সাথে, মাফ করে দাও, ওই মা আপনাকে মাফ করে দেবে। মার মনে কোনো কষ্ট থাকবে না। সন্তান আমাকে 5 বছর কষ্ট দিয়েছে, 10 বছর কষ্ট দিয়েছে, 20 বছর কষ্ট দিয়েছে, আপনি ক্ষমা চাইতে দেরি করবেন, মা ক্ষমা করতে দেরি করবে না। আমার আল্লাহ 70 মায়ের চাইতে বেশি আমাকে ভালোবাসেন। ক্ষমা চেয়ে দেখেন আমার আল্লাহ আপনাকে আপনার মা যেভাবে মাফ করে দিয়েছে, আমার আল্লাহ মাফ করে দেবে। যে ব্যক্তি তওবা করে তার অবস্থা এমন হয়, আমার আল্লাহ তাকে এমন ভাবে মাফ করে দেয়, সে অতীতে কোনো গুনাই করে নাই। তওবা মানে এই নয় আজকে বিপদ এসেছে আজকে কান্নাকাটি করবেন, 2 দিন পরে আবার গুনাহ করবেন। তওবা মানে পরিপূর্ণভাবে আল্লাহর দিকে ফিরে আসা। কিন্তু 2 নাম্বার আরেকটা বিষয়, আল্লাহ সমস্ত গুনাহ মাফ করলেও বান্দার হক কিন্তু বান্দা যতক্ষণ মাফ না করে ততক্ষণ মাফ করে না।